এবানু কি করছিস?
আজ সোমবার।
তো এখানে মহাদেবকে ভালো করে পরিষ্কার করে নেওয়া হয়েছে, তারপরে চন্দন দেওয়া হচ্ছে। আর এইখানে আমাদের কচি সোনাকে আগে মধুতে ভালো করে মধু মাখানো হচ্ছে গায়ে, তারপরে দুধ গঙ্গা জল দিয়ে সেটাকে পরিষ্কার করা হচ্ছে, তারপরে প্লেন পরিষ্কার জল দিয়ে স্নান করানো হচ্ছে। আর এদিকে আমাদের পাকা সোনাকেও তাই করা হচ্ছে, প্রথমে মধু দিয়ে নেওয়া হচ্ছে, ভালো করে মধুটা গায়ে মাখানো হচ্ছে, তারপরে দুধ আর গঙ্গা জল দিয়ে স্নান অভিষেক করানো হচ্ছে, তারপরে পরিষ্কার জল দিয়ে স্নান করানো হচ্ছে। তো এদিকে আমাদের কচি সোনা একদম সেজে গুজে রেডি হয়ে বসে আছে। আর এই যে আমাদের পাকা সোনাও একটু রেডি হয়ে কোলের মধ্যে উঠে বসে আছে।
ওরে বাবা, হেব্বি হেব্বি।
আর আমার কোনো কাজ ছিল না, তাই আমি বসে বসে জেমস খাচ্ছিলাম। তো এইদিকে মহাদেবকে দুধ দিয়ে স্নান করানো হচ্ছিল, মা করাচ্ছিল, দুধ দিয়ে ভালো করে স্নান করাচ্ছিল। আমার শরীরটা খারাপ যেহেতু, সেহেতু আমি তো পুজো করব না, সেই জন্য পরের সোমবার কটাই আমাকে করতে হবে। প্রথম সোমবারটা আর করতে পারলাম না, অনেক দুঃখ সেই জন্য। তো তারপরে ফুল দিয়ে নেওয়া হচ্ছে মহাদেবকে, বেলপাতা ফুল সব কিছু অর্পণ করা হচ্ছে। এরপরে আমার বোন দুধ দিয়ে নিচ্ছে মহাদেবের মাথায় ভালো করে। ও আজকে সবুজ শাড়ি পরেছিল, কারণ শ্রাবণ মাসে সবুজ জিনিস পরে তো সেই জন্য। আর এদিকে হয়তো মহাদেবের কাছে বলছে যে হে মহাদেব, আমাকে একটু ভালো বর খুঁজে দিও। আর এদিকে আমাকে বলে একটা ধুনো জ্বালিয়ে নিয়ে আসতে, পুজোর ওখানে লাগবে না, এমনি জাস্ট তাই জন্য ধরাচ্ছি। তো মা সব ঠাকুরকে ধুনো ধূপ দেখানো হয়ে গেল। এবার পাকা সোনাকে খাবানো হবে, তো ওর খাবার সাজিয়ে দেওয়া হয়েছে। এইবার ওকে একটা একটা করে খাইয়ে দিতে হবে জিনিস, মানে ও খাইয়ে না দিলে ও খাবে না। সব ওকে একটা একটা করে ভালো করে ধৈর্য ধরে বসে খাইয়ে দিতে হবে, তবেই ও খাবে সমস্ত কিছু। তো আমার বোন আস্তে আস্তে খাইয়ে দিচ্ছিল আর জল খাইয়ে দিল লাস্টে। আর আমাদের পাকাশোনা দেখো নতুন ঘড়ি কিনেছে, তো সেই ঘড়িটা এখন সব সময় পরে বসে থাকে। তো পুজো এখানে পুরো কমপ্লিট হয়ে গেছে। আমার মা আর বোন মিলে আজকে পুজো পুরো পুরো পুজোটা করেছে। তো প্রথম সোমবার শ্রাবণ মাসের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। হর হর মহাদেব, সবাই ভালো থেকো।